হিজাব নিয়ে বিদ্বেষ চলবে না, চলবে না, চলবে না, চলবে না। হিজাব নিয়ে বিদ্বেষ, হিজাব নিয়ে বিদ্বেষ চলবে না, চলবে না। হিজাব নিয়ে বিদ্বেষ চলবে না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। হিজাব নিয়ে বিদ্বেষ চলবে না, চলবে না, চলবে না, চলবে না। হিজাব নিয়ে বিদ্বেষ। হিজাব।
বিগত সময়গুলাতে যে এই শাহবাগী শিক্ষকরা, এই ইসলাম বিদ্বেষী শিক্ষকরা ক্লাসরুমে ভার্সিটির ভর্তি পরীক্ষার পরেও ক্লাসরুমে যে স্টুডেন্টকে তারা চিনে সেই স্টুডেন্টকে ভাইবার সময়, প্রেজেন্টেশনের সময় জোরপূর্বক জোরপূর্বক নিকাব এবং হিজাব খোলায়। আমরা এই যে শিক্ষক ফারজানা সিদ্দিকা রনি ম্যাম, ওনার কাছ থেকে এই সেম ঘটনা এর আগে আমরা পেয়েছি। উনি ক্লাসে মেয়ে শিক্ষার্থীকে জোরপূর্বক নিকাব খুলতে বাধ্য করেছেন, না হলে ওনার প্রেজেন্টেশন নিবে না, এইরকম শর্ত দিয়ে রেখেছেন। উনি ভাইবা এবং ভাইবা এবং প্রেজেন্টেশনে এইরকম বৈষম্যমূলক আচরণ করে। এই ধরনের ঘটনার তীব্র নিন্দা আমরা আমাদের ইনকিলাব ফোরাম থেকে জানাই এবং আমরা প্রশাসনকে জানাই এই ধরনের ঘটনা তদন্তপূর্বক খুব দ্রুত মীমাংসা করা হোক। এবং ইভার্সিটির প্রশাসনের কাছে দাবি জানাই যে নীতিমালাগুলো আছে, যে নীতিমালাগুলোকে ব্যবহার করে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে সক্ষম হয়, সেই ব্যবস্থাগুলো পনাগুলাকে, সেই নীতিমালাগুলাকে অবশ্যই খুঁটিয়ে দেখা দরকার এবং সেগুলাকে আমলে এনে পরিবর্তন করা দরকার।
মূলক আচরণ করে থাকেন আপনি, তাহলে ভুলে গেছেন চব্বিশের আন্দোলন। চব্বিশের আন্দোলন কিন্তু কোনো নিয়ম মেনে হয় নাই, হাসিনা কিন্তু পালিয়েছে। আপনি যদি সেই ফ্যাসিস্টের দোসর হয়ে থাকেন, আপনাকেও পালিয়ে যেতে বাধ্য করা হবে। সুতরাং শিক্ষক হিসেবে সম্মান অর্জন করে নিতে হবে। আপনি সেই সম্মান অর্জন করে নিন। সম্মান যদি অর্জন করে নিতে না পারেন, তাহলে শিক্ষার্থীরা কিভাবে আপনার আপনার এই অন্যায়ের প্রতিবাদ জবাবদিহিতা আদায় করে নিতে হয় শিক্ষার্থীরা ভালোভাবে জানে। সেজন্য বলতে চাই, সামনে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে আমাদেরকে এখন থেকেই সতর্ক থাকতে হবে। এখন থেকেই ওনার যারা এরকম ইসলাম বিদ্বেষমূলক কাজ করবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, আর সেটা নিশ্চিত করতে হবে আমাদের। শুধু এতটুকুই বলে আমি আমার বক্তব্য শেষ।
ইসলাম ধর্মী ভাইরা, প্রত্যেককে বলে দিতে চাই, আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা ইসলাম বিদ্বেষী করার প্রচারণা চালায়, যারা পর্দা প্রথার বিরোধিতা করে, তাদেরকে বলে দিতে চাই, আপনারা কখনোই আমাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারবেন না। আমরা বলে দিতে চাই, এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একের পর এক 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 পর্যায়ে ডক্টর ফারজানা রনি ম্যাম যদি এইরকম বিদ্বেষিকমূলক কাজ করে থাকে, তাহলে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে দাঁড়াবো। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেজরিটি হলো মুসলমান। যদি পোশাকের স্বাধীনতা থেকে থাকে তাহলে প্রত্যেকেই যে পোশাক পরবে। আমাদের মুসলমান বোনরা যদি নেকাব এবং আমরা রনি ম্যামকে বলে দিতে চাই, অতীত ভুলে যান, অতীত ভুলে যান, দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে, ফ্যাসিস্ট আর নাই। আমরা এখানে ইসলামের রাজ্য কায়েম করতে চাই। আমরা আমাদের পর্দা প্রথাকে যারা অবমাননা করছে তাদেরকে বরখাস্ত করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এছাড়াও আমরা বলতে চাই, এরপরেও যদি ইসলাম প্রথার বিদ্বেষী এবং পর্দা প্রথার বিদ্বেষী করে থাকে তাহলে এই ম্যামের বিরুদ্ধে শিক্ষার্থী আন্দোলন করে তুলবে। পরিশেষে বলতে চাই, প্রশাসন যদি এই ফারজানা ম্যামের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমরা আন্দোলন করে তুলব।